এবার ওয়াজ মাহফিলে নেমেছেন তাবলীগের মূলধারাচ্যুত মুরব্বীরা। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে চমকে ওঠার মতো একটি খবর গোটা ইসলামী অঙ্গনে আলোচনার ঝড় তুলছে। তাবলীগ জামাতের শত বছরের চিরচেনা নিয়ম ও তাবলীগের চিরাচরিত রক্ষণশীলতা ভেঙে প্রচলিত ওয়াজ মাহফিলে নেমেছেন তাবলীগের মূলধারাচ্যুত একাধিক মুরব্বী। গত এক বছর ধরে তাবলীগের বিশ্ব আমির মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহু এর বিরোধিতা করতে গিয়ে তাবলীগের উসুলের খেলাফ এসব মুরব্বীরা নতুন আবিষ্কৃত নানান অজাহাতি জোর সমাবেশ করলে সরাসরি ওয়াজের মাঠে তাদের শীর্ষ মুরব্বীদের কখনো দেখা যায়নি। তবে এবার শীত মৌসুম থেকে তাবলীগের মূলধারাচ্যুত দ্বিতীয় সারির কিছু মুরব্বী নানান মৌসুমি ওয়াজে বয়ান করতে দেখা গেলেও এখন প্রথম সারির সুরাপন্থী নেতারা ওয়াজের মাঠে নেমেছেন। গতকাল চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ ময়দানে হেফাজতে ইসলামের সম্মেলনে অন্যতম প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন কাকরাইল মসজিদের তাবলীগের মূলধারাচ্যুত মুরব্বী মাওলানা জুবায়ের। এছাড়া আগামী আট মার্চ উত্তরগাঁও দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে প্রধান অতিথি হিসেবে কাকরাইলের মূলধারাচ্যুত বিদ্রোহী মুরব্বী মাওলানা ওমর ফারুকের নামে ব্যাপক পোস্টারিং করা হয়েছে। তাবলীগের শীর্ষ এই দুই মুরব্বী সরাসরি ওয়াজ মাহফিল ও সমাবেশে অংশগ্রহণ এবং তাদের নাম প্রধান অতিথি ও প্রধান মেহমান হিসেবে পোস্টারিং করা নিয়ে বিস্মিত তাবলীগের সাথীরাও। তারা বলছেন, যেখানে তাবলীগের বিশ্ব ইজতেমা সহ যাবতীয় জোর ও ইজতেমা করা হয় ঐতিহ্য অনুযায়ী সুন্নতের আলোকে গাস্ত করে, এর জন্য যেমন কোনো পোস্টারিং, মাইকিং, প্রচলিত ধারার কোনো প্রচারণা হয় না, এমনকি তাবলীগের কোনো বয়ানের আগে আলোচকের নামও বলা হয় না। আর তাবলীগের অতীতে কোনো মুরব্বী এরকম কোনো মাহফিল বা সমাবেশ করার ইতিহাসও নেই। সেখানে স্পষ্ট পোস্টার ছেপে প্রচলিত প্রধান অতিথি সেজে তাদের এসব মাহফিল করা এখন স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে তারা তাবলীগের চিরাচরিত মূলধারা থেকে ছিটকে পড়ে করুণ পরিণতির দিকে ধাবিত হচ্ছেন। এ বিষয়ে সাভার মার্কাজুল ইসলাম আশরারিয়ার মুহতামিম মাওলানা জিয়াবিন কাসিম সাহেব বলেন, এরকম মাহফিলে কাকরাইলের আহলে শুরার মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি বয়ান করা তাবলীগের শাশ্বত মেজাজ ও ইতিহাস পরিপন্থী। মসজিদ ছেড়ে মাঠে ময়দানে রেওয়াজি ওয়াজ কখনো আমাদের বড়রা করেননি। যে মাহফিলে তাশকিল নেই, খুরুজের ফিকির নেই, বয়ানের পর খুরুজের তারতিব নেই, সেটা তাবলিগি ধারার কোনো কাজ নয়। হেফাজতের শানে রেসালাতের সম্মেলন তো ইজতেমার মতোই একটি দিনী মাহফিল। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ইজতেমায় আসসালাতু জামিয়া সেই এলানের উপর সবাই জমা হয়, আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য সবাই জমা হয়, বয়ান শোনার জন্য কেউ যায় না। এই শানে রেসালাত কি উদ্দেশ্যে হয়েছে আর ইজতেমাগুলো কি উদ্দেশ্যে হয়, দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। জুবায়ের সাহেব যে জন্য পরিচিতি পেয়েছেন সেই নিজামুদ্দিনের তাবলিগ বা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথে এখন ওনাদের যে কোনো সম্পর্ক নেই, এটি এখন প্রমাণিত হচ্ছে। জুবায়ের সাহেব হয়তো ভিন্ন ধারার কোনো তাবলিগ চালু করছেন, করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে ডালকে বা যে গাছের শাখাকে মূল গাছ থেকে বিচ্যুত করা হয়, উক্ত শাখা বা উক্ত ডাল কিছুদিন সজীব থাকলেও একসময় তাকে লাকড়ি হতে হয়, একসময় তাকে শুকিয়ে যেতে হয়। এটাই শাশ্বত নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম।
প্রিয় দর্শক, সময় সময় এরকম গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ, বিশেষ করে মূলধারা দাওয়াত ও তাবলীগের মেহনতের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্য নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।